ওমরে ফারুকের এনতেকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন শুনতে চান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে কয়টা উনি জুমার নামাজে জিল হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে মুগিরা তিবনে সহবা রাজি আল্লাহ চালানহুর দাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মুগিরা দিয়ে দাস মুগিরা প্রতিদিন করে চার্জ যেহেতু দাস সে বিচার চার হাম দিল আমিরুল আমির মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জোর বানাতে জানলে তো চার হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কে ওমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জোর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জোর সে বাসায় যে একটা খঞ্জর বানালো যেই খঞ্জোরের দুই মাথা লাহুর আসান ও মাকবাদা তুহু ফি আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকে উসুরি এদিকেও সুরি যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়া তোমার আমি দেখাবো ওমরের ফারুক মুসশিদে নবুবীর ইয়ামাম ফজরের নামাজের সময় এ আবুলু উলু আল মেজুসিফ বুরনুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক। মমিন নয় ওমরের ফারুক কেটাক করার জন্য গেলেন মসজিদে নবুবিতে ওকা নুই সল্লু নবি তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের ওমরে ফারুকের পিছনে মোয়াজিনের পাশেই দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আকবার নামাজ শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবুল উলু এই খঞ্জর নিয়ে ওমরে ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতলা নিয়াল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবী বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরেছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওবরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবী জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারলো ওই বুরনুসের মধ্যে পেঁচিয়ে আবলু বুলু মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেললো নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যেই সাহাবীকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাকাতে সুরাল কাউসার দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুস উমরে ফারুক কি হ্যাঁ বেহুস সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে তারা বলল ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা হুঁস ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ও আমি মরে যাই